সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছে আমি রনি। দর্শক, আপনারা যারা ঈগল এগ্রো প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে ঈগল এগ্রোতে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ মিন্টু সুপারের চারা মধ্যে আছে। দর্শক, লাল তেলের মিন্টু সুপার। দর্শক, চারাগুলো মূলত সেল করতেছি। দর্শক, এই দেখুন চারাগুলো মূলত আমরা এখন সেল করতেছি, সেটা আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। দর্শক, এই যে দেখুন আমার আব্বু মূলত মিন্টু সুপারের চারা তুলতেছে। দর্শক, ওই যে দর্শক এই যে আমাদের মিন্টু সুপারের চারা। দর্শক দেখুন, এই যে আমাদের মিন্টু সুপারের চারা। দর্শক দর্শক দেখুন আমাদের প্যাকেটিংয়ের কাজ চলতেছে।
পঁয়ত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, আটচল্লিশ,
চারাগুলো পর্যাপ্ত পরিমাণ শক্ত। দর্শক এই দেখুন পর্যাপ্ত পরিমাণ শক্ত এবং চারাগুলো সাইজ আছে। দর্শক দর্শক এই দেখুন খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, লাগানোর উপযোগী।
উনচল্লিশ, চল্লিশ।
তো আপনারা যারা মিন্টু সুপারের চারা খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করলে আমাদের চারাগুলো আপনাদের দিতে পারবো। তো দর্শক, আপনাদের চারা লাগবে, টমেটো লাগাতে যাচ্ছেন নাবি করে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে হিউজ পরিমাণ মিন্টু সুপারের চারা মধ্যে। দর্শক, এই যে দেখুন এদিকে মিন্টু সুপারের প্যাকেট। আমাদের কাছে এই মুহূর্তে হিউজ পরিমাণ মিন্টু সুপারের চারা আছে। দর্শক, এই যে মিন্টু সুপারের প্যাকেট, মিন্টু সুপার লাল তেলের মিন্টু সুপার। দর্শক, এই যে মিন্টু সুপারের চারা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন লাল তেলের লাল রাজা। দর্শক, এই যে দেখুন লাল তেলের লাল রাজা, লাল রাজা টমেটো। তো আপনারা যারা টমেটো লাগাতে যাচ্ছেন, এবং আমাদের কাছে বাহুবলী টমেটোর চারাও আছে। দর্শক, এই যে দেখুন বাহুবলী টমেটোর চারা। দর্শক, এই যে বাহুবলী মালিক সিটের বাহুবলী। দর্শক, এই যে দেখা চারা দেখানোর চেষ্টা করি। দর্শক, এই যে আমাদের কাছে এর থেকে বড় চারাও আছে। দর্শক, তো আপনারা যারা বাহুবলী টমেটো রেডি চারা খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করলে আমাদের চারাগুলো আপনাদের দিতে পারবো। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।